আপনার বাচ্চার জন্য কোন মিল্কটা, কোন কোম্পানির মিল্কটা সুইটেবল হবে।
খাওয়ার পরে ওর তো মানে পটি খুব পটির প্রবলেম হচ্ছিল, মানে যেটা নর্মালি ইয়েলো হয় কালারটা, সেটা পুরো গ্রিন হয়ে গেছিলো কালার। আর মানে একদম পাতলা পটি করছিল, মানে ডাইজেশন হচ্ছিল না, আর ভীষণ স্মেল আসছিল। একটুখানি খেত, যেটুকু খেত তার ডবল বের করে দিত। সেদিনও কিন্তু ওর পাঁচ কিলোই ওয়েট ছিল, ওয়েট কিন্তু এক একটুও গেন করেনি। তো যার জন্য আমাদেরকে আবার এই প্রোডাক্টটা চেঞ্জ করতে হলো। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কোন বিষয়ের উপর হতে চলেছে। তো আজকে আমরা আপনাদেরকে এই যে ফর্মুলা মিল্ক হয় এদের ওপরেই আমি আজকে ভিডিওটা ডেডিকেটেড রাখছি, because আজকের ডেটে, আজকের দিনে দাঁড়িয়ে সেভেন্টি পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট মায়েদের, বিশেষ করে যারা নতুন মা হচ্ছেন, তাদের কিন্তু ব্রেস্ট মিল্কের খুবই সমস্যা চলে এসছে আজকের দিনে।
হুম
কেন এসছে, কী ব্যাপার, সেগুলো আমি আগে গিয়ে আলোচনা করছি। আগে গিয়ে আমার যতটা জ্ঞান আছে, আমি যতটা রিসার্চ করেছি সেই হিসাবে আপনাদেরকে আমি বলবো। বাট আজকের আমাদের এই ভিডিওটার টপিক হলো, যদি আপনারা আপনাদের নিউবর্ন বেবিকে ফর্মুলা মিল্ক দিচ্ছেন বা হসপিটাল থেকে বলা হচ্ছে যে ফর্মুলা মিল্ক দিতে, তাহলে কোন মিল্কটা, কোন কোম্পানির দুধটা আপনার বেবির জন্য সঠিক হবে, সেটাই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব।
হুম
দেখুন, সমস্ত কোম্পানি এই যেগুলো দেখছেন অলরেডি কিন্তু আমি আমার বেবির ওপরে অ্যাপ্লাই করে ফেলেছি, ঠিক আছে।
হুম
আমরা দুজনে রিসার্চ করে করে দিমাগ খারাপ, আমার দিদিও ওখান থেকে বসে বসে রিসার্চ করে তারপরে কিন্তু আমরা একটা সঠিক সিদ্ধান্তে আসতে পেরেছি। এবং এখন আমার বেবি ঠিকঠাক, ওপরওয়ালার দয়ায় বলতে নেই, এখন ঠিকঠাক মোটামুটি ও ফিড নিচ্ছে। তো মাঝখানে এমন অবস্থা হয়ে গেছিলো যে ও ফিড নিচ্ছিলই না, এবং ফিড যদি নিচ্ছিল তাহলে আবার ও বমি করে দিচ্ছিল, ওর পটির সমস্যা চলে এসেছিলো, অনেক কিছু ফ্যাক্টর, হ্যাঁ অনেক কিছু ফ্যাক্টর এর উপরে ডিপেন্ড করে।
কালারও চেঞ্জ হয়ে গেছিল।
তো সেগুলো নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব, যাতে আপনাদের এটা বুঝতে সুবিধে হয় যে আপনার বাচ্চার জন্য কোন মিল্কটা, কোন কোম্পানির মিল্কটা সুইটেবল হবে, ঠিক আছে। তো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে অ্যাপটামিল রয়েছে। অ্যাপটামিল হচ্ছে the most branded company, মানে এই যে দেখছেন ড্যাননের কোম্পানি, এটা ড্যানন প্রোডাক্টটা বানায়। অ্যাপটামিল হচ্ছে একটা ফর্মুলা মিল্ক যেটা stage one, stage two, stage three সব দিতে পাবেন আপনি। আর এটা হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, আর এর প্রাইসটাও সব থেকে হাই, ঠিক আছে। এটা হচ্ছে একটা ফোর হান্ড্রেড গ্রামের কৌটো, বাট এটার প্রাইস হচ্ছে টুয়েলভ হান্ড্রেড রুপিস, মানে বারোশো টাকা ইন্ডিয়াতে। আমার অনেক বন্ধুরা আছেন যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখেন, তো বাংলাদেশের রেটটা আমি বলতে পারবো না, বা বাংলাদেশে এই প্রোডাক্ট আপনারা পাবেন কিনা সেটাও আমি বলতে পারবো না। হয়তো অ্যাভেলেবেল আছে, because এটা খুবই বড় প্রোডাক্ট, হয়তো আপনারা পেলেও পেতে পারেন, তো আপনারা গিয়ে সেটা চেক আউট করে নিতে পারেন। তো এটা হচ্ছে অ্যাপটামিল সিপ্রোটেক। এই যে প্রোডাক্টটা দেখছেন এটার ক্লোজ লুক আমি আপনাদেরকে একটা দিয়ে দেবো, বাট এটা বিশেষত যাদের সিজারিয়ান বেবি হয়, মানে সিজার করে যখন বেবি হয়, সি সেকশন করে যখন বেবি নিতে হয়, তখন কিন্তু এই দুধটা রেকমেন্ডেড। ডক্টররা বলে থাকেন যে এটা আপনি দেবেন, এটা বেবির জন্য পারফেক্ট হবে।
ডক্টর সাজেস্ট করেন, হ্যাঁ।
বাট এই দুধটা এখনও প্রায় হাফ মতো পড়ে আছে, আমরা আমার বেবিকে খাওয়াতে পারিনি। ঠিক আছে, কেন পারিনি, কি ব্যাপার, কেন পড়ে আছে, আমি সেটা আগে গিয়ে ডিসকাশন করছি। এগুলো তো কয়েকটা মানে প্যাকেট আমি আপনাদের জাস্ট দেখাবো বলে রেখেছি, হিউজ প্যাকেট ফেলা গেছে। এনিহাউ, হ্যাঁ, ফাইভ মান্থস হতে যায়, আমাদের মেয়ে ফাইভ মান্থস হতে যায়।
অলরেডি বেবি ফাইভ মান্থস হতে গেল, কমপ্লিট হতে যাচ্ছে।
তো অনেক দিন ধরে ভিডিও আপলোড হয়নি এই চ্যানেলটাতে। বাট then আমি একটা জিনিস নোটিস করলাম যে আপনারা ব্লগ যে আমি বানাতাম, যে আমার ডে টু ডে লাইফ বানাতাম, সেগুলো সেই ভিডিওতে আপনারা এতটা ইন্টারেস্টেড নয় যতটা ইন্টারেস্টেড আপনারা এই যে বেবি টিপস আমরা শেয়ার করছি তাতে। তো অনেকেই ভালো ভালো কমেন্ট করেছেন, অনেকেই আমাদের পাশে দাঁড়িয়েছেন, এবং আমার লাস্ট টু লাস্ট ভিডিও যেটা আমি বানিয়েছিলাম যে তিনটে সাইন দেখলে আপনারা বুঝতে পারবেন যে বেবি বয় হবে কি বেবি গার্ল হবে, আমরা দুজনে মিলে ওটা বানিয়েছিলাম।
হুম।
ওটাতে তো মানে প্রথমে ইনিশিয়ালি ভিউজ আসেনি, ইনিশিয়ালি আপনারা এতটা দেখেননি, বাট হঠাৎ করে ভিডিওটা কীভাবে বুস্ট হলো আমি জানি না, বাট এখন দেখছি ওটা তেইশ হাজারের ওপরে ভিউজ চলে গেছে এবং অনেক সুন্দর সুন্দর কমেন্টও রয়েছে। আবার অনেকে না বুঝে না ভিডিওটা দেখে কমেন্ট করেছেন, তো সবার কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়েছি, আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। Anyhow, back to the topic. তো আমার কাছে এটা হলো অ্যাপটামিল। অ্যাপটামিলটা সব থেকে হাইয়েস্ট প্রোডাক্ট, যে যতগুলো প্রোডাক্ট এখানে দেখছেন। তো তারপরে আসে ন্যানপ্রো। ন্যানপ্রো হচ্ছে নেসলে কোম্পানির ন্যানপ্রো, যেটা stage one, stage two, stage three সবেতেই পেয়ে যাবেন। তো এটা স্টেজ ওয়ান, ঠিক আছে। আর হ্যাঁ, বলে রাখি, আমরা এই প্যাকেটগুলো আপনাদের সাথে কেন শেয়ার করছি বা কেন আপনাদেরকে বলছি, because আমাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হয়েছে। ওর ব্রেস্ট মিল্কের খুব সমস্যা ছিল, কোনো প্রকারে আসেনি। সো সেটা কেন আসেনি, কী ব্যাপার, মানে আসছে বাট ওটা বেবির জন্য সাফিসিয়েন্ট হচ্ছে না, তো বেবি কাঁদতে থাকছে। ওর দেখুন, বেবির দুটো জিনিস, যদি বেবির পেট ভর্তি থাকে তাহলে কিন্তু
ঘুমোতে পারছিল না, হাসবে, খেলবে, ঘুমোবে, এটাই স্বাভাবিক কথা।
একদম একদম, আর যদি পেট ভর্তি না থাকে তাহলে ও কান্নাকাটি করবে অবভিয়াসলি। আর যদি পেট ভর্তি হচ্ছে বা ডাইজেশন হচ্ছে না ঠিকঠাক প্রপারলি, দেন অলসো বেবি কাঁদবে, ঘুমোবে না।
হুম।
আপনাদের তাতেও মানে আপনারা বুঝে উঠতে পারবেন না যে কি হচ্ছে।
কি কারণে কাঁদছে,
আমরা তো মানে এই কম মাসে অনেক কিছু জিনিস অনেক কিছু জিনিস রিসার্চ করে, অনেক কিছু দেখে জেনে তারপরে কিন্তু আমরা এই ডিসিশনে এসছি।
এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের।
একটা সুইটেবল মিল্ক আমি খুঁজে পেয়েছি, সেটা কি কি ব্যাপার সেটা আমি আপনাদের কেন সেটা সুইটেবল সেটাও আমি আপনাদেরকে বলবো। দেখুন, এই ভিডিওটা স্ক্রিপ্টেড নয়, যা দেখছেন সেটা টোটালি কিন্তু মানে আমরা যেটা এক্সপিরিয়েন্স করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো সাজিয়ে গুছিয়ে হয়তো না বলতে পারি, তো প্লিজ একটু মানিয়ে নেবেন, বাট কথাগুলো কি বলছি সেগুলো একটু একটু মনোযোগ সহকারে শুনবেন। দ্বিতীয় যেটা, বেবি হওয়ার পরে ওখানে হসপিটাল থেকে একটা মিল্ক আমাদেরকে সাজেস্ট করা হয়েছিল।
হুম
অ্যাকচুয়ালি আমার বেবিকে বিলিরুবিন বাড়া ছিল, আমার বেবির, আমার ডটারের। তো বিলিরুবিন মানে যেটা হচ্ছে জন্ডিস। তো জন্ডিসটা একটু ভালোই বাড়া ছিল, প্রায় ফিফটিনের ওপরে ছিল। তো যার জন্য ওকে এসএনসিইউতে ভর্তি করতে হয়, ঠিক আছে। তো এসএনসিইউতে ওখানে স্পেশালাইজড কেবিন থাকে বেবির জন্য, কাঁচের কেবিন করা থাকে, তার ভেতরে বেবিকে রাখতে হয় হিটটা, হ্যাঁ হিটটা দেওয়ার জন্য, যাতে ও ফাইট করতে পারে এবং বিলিরুবিনটা যাতে কমে যায়।
হুম ব্লু রে থাকে।
তো সেইখানে থাকাকালীন ও তো ওখান ওখানে যেতে পারেনি, যেহেতু সিজার হয়েছে, নার্সিংহোমেই হয়েছে, তো ওখান থেকে ডিস্টেন্স ছিল, ওখানে যেতে পারেনি যে ব্রেস্ট ফিডিং করাবে।
হুম
তো ওখান থেকে নার্সরা এই যে দুধটা দেখছেন, এটাও আমি একটা ক্লোজ লুক আপনাদের দিয়ে দেবো। তো এই এটার নাম হচ্ছে নোভো পিওর, ঠিক আছে। এটা একটা কলকাতার ব্র্যান্ড, ঠিক আছে। নোভো পিওর বলে প্যাকেট আছে। তো এই দুধটা ওনারা সাজেস্ট করেছিলেন। তো এটা ইনিশিয়ালি বেবিকে সেখানে খাওয়ানো হয় এবং বেবি অ্যাবজর্বও করে নেয়, খেয়েও নেয়। তো এনিহাউ এটার ব্যাপারে আমি পরে আসছি। তো আমি কথা বলছিলাম ন্যান প্রো। ন্যান প্রো হচ্ছে ডেননের এই যে অ্যাপটামিল আছে, তারপরে ন্যান প্রো আসছে। Nan Pro second most you know highest quality product, মানে মার্কেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ন্যান প্রো হচ্ছে নেসলে কোম্পানি অ্যান্ড এরও প্রোডাক্ট খুবই ভালো। অ্যান্ড then আসছে আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা ট্রাই করিনি, অনেক অনেক কিছু প্রোডাক্ট আছে বাজারে।
হুম
I think ডেক্সা বলে কিছু প্রোডাক্ট আছে, দেন আরও আরও ল্যাক্টোজেন আছে, ল্যাক্টোজেন তো আপনারা জানেনই, হ্যাঁ।
নর্মাল এটা
তো অনেক কিছু প্রোডাক্ট আছে, বাট এখন কিন্তু ওই সাধারণ ল্যাক্টোজেন খাইয়ে কিন্তু বেবির গ্রোথ ঠিকঠাকভাবে আপনারা দেখতে পারবেন না, যদি আপনার বেবি ফর্মুলা মিল্ক খাচ্ছে।
হবে না।
তো তো আপনাকে এক্সট্রা কিছু ভাবতে হবে, because যাতে ডিএইচএ থাকে, যাতে অন্যান্য প্রোবায়োটিক্স থাকে, যাতে আপনার ওয়ে প্রোটিন থাকে, দেন অনেক কিছু জিনিস ম্যাটার করে। সেটা আপনি একটা ভালো চাইল্ড স্পেশালিস্টকে দেখিয়ে আপনারা ডিসকাস করে তারপরে নিতে পারেন। বাট আমরা চাইল্ড স্পেশালিস্টকে দেখিয়ে যে দুধ আমরা খাওয়াচ্ছিলাম সেটা হলো মানে এই নোভোপিওরটা প্রথমে চলছিল, দেন ডক্টর সাজেস্ট করেন যে আপনি ন্যান প্রো খাওয়ান।
নোভো পিওরটা। হুম
তো ন্যান প্রোটা আমরা চালু করি। ন্যান প্রোর এটা হচ্ছে যে তিনটে প্যাকেট একসাথে থাকে, এটা একসাথে তিনটে প্যাকেট চারশো গ্রাম করে তিনটে প্যাকেট থাকে, that means বারোশো গ্রাম, তো এক কিলো দুশো গ্রাম, ঠিক আছে। এটার কস্টিং চলে আসতো বাইশশো টাকা মতো, ঠিক আছে। এক একটা প্যাকেটের দাম বাইশশো টাকা চলে আসতো, যেহেতু তিনটে করে থাকতো, that means এক একটা প্যাকেটের দাম সেভেন হান্ড্রেড নাইনটি সিক্স করে এরকম আসতো আফটার ডিসকাউন্ট আমি বলছি আপনাদেরকে। দেন আমরা শিফট করি সিমিল্যাক। এই যে দেখছেন সিমিল্যাক, সিমিল্যাকটা হচ্ছে অ্যাবট কোম্পানির, খুবই কোম্পানিটা খুবই নামি দামি কোম্পানি, এরা মানে মেডিসিন তৈরি করে, আপনারা জানেন অবশ্যই। তো ওই কোম্পানির প্রোডাক্ট এটা, এবং এটা নম্বর ওয়ান প্রোডাক্ট। আর এর রেটটাও একটু কম। এটার একটা প্যাকেট, এই প্যাকেটটা সিক্স হান্ড্রেড রুপিস কস্ট করে আপনাকে। তো এটা এই মুহূর্তে আমার বেবি কনজিউম করছে, খাচ্ছে এবং এটা ঠিকঠাক আছে। আর এটাই বা কেন নিলাম, এত দামি প্রোডাক্ট থাকতে থাকতে আমি এটা কেন খাওয়াচ্ছি, এবারে আমি ওয়ান বাই ওয়ান আসছি। দেখুন, তো ফর্মুলা মিল্ক যে হয়, ফর্মুলা মিল্কে একটা ক্যাটাগরি থাকে, সেটা হলো কেসিন, ঠিক আছে, যেটা আপনার যে ওয়ে প্রোটিন থাকে তার সাথে একটা রেশিও করে দেওয়া থাকে। কেসিন এক ধরনের প্রোটিন হয়। আপনি দেখবেন কি করে আমি বলে দিই, আপনার প্যাকেটের সাইডে যে ইনগ্রিডিয়েন্টস বলে দেওয়া আছে না, ওটাতেই লেখা থাকবে যে পার্সেন্টেজ কত আছে ওয়ে প্রোটিন আর কেসিন। যদি কেসিন কথাটা মেনশন থাকে তাহলে আমি বলে দিই, কেসিন এক ধরনের প্রোটিন হয় যেটা বেবিদের যে ডাইজেশন প্রসেস থাকে সেটাকে অনেক স্লো করে দেয়, যাতে বেবিদের টামি অনেকক্ষণ ফুল থাকে, তার জন্য কেসিনটাকে ব্যবহার করা হয়, ঠিক আছে। এইটা কিন্তু অনেক বেবি নিতে পারে না, ডাইজেস্ট করতে পারে না, কি ঠিক বলছি তো?
আমাদের বেবিও পারেনি।
আচ্ছা, যখন যখন অ্যাপটামিল খেয়েছিল তখন তুমি বলো কি হয়েছিল,
অ্যাপটামিল খাওয়ার পরে ওর তো মানে পটি খুব পটির প্রবলেম হচ্ছিল, মানে শক্ত হয়ে গেছিলো, ওর করতে প্রবলেম হচ্ছিল, ডাইজেশান ঠিক মতন হচ্ছিল না, বমি করছিল।
আর ন্যানপ্রো যখন শুরু করলে?
ন্যানপ্রো যখন শুরু করি তখন পটিতে প্রবলেম বলতে পটির কালার পুরো চেঞ্জ হয়ে গেছিলো, মানে যেটা নর্মালি ইয়েলো হয় কালারটা, সেটা পুরো গ্রিন হয়ে গেছিলো কালার। আর মানে একদম পাতলা পটি করছিল, মানে ডাইজেশন হচ্ছিল না, আর ভীষণ স্মেল আসছিল, মানে ব্যাড স্মেল আসছিল ওটার থেকে। খাওয়ানোর পরে আর খাওয়ারটা খা খেতই না, ওকে খাওয়ানোই যেত না, একটুখানি খেত, যেটুকু খেত তার ডবল বের করে দিত, মানে আগে থেকে যেটুকু খাইয়েছি হয়তো সেটুকুও বমি করে বের করে দিত, মানে পেটে এতটুকু খাবার থাকতো না, যার জন্য ওর গ্রোথ কমে গেছিলো। মানে যখন প্রথম বেবি হয় আমার তখন টু পয়েন্ট ফাইভ কেজি হয়েছিল, তারপরে ওকে যখন করানো হয় ফাইভ কিলো ওয়েট হয়েছিল। এক মাস পরে যখন আমরা সেম মানে দিন ওয়েট করাই ওর ভ্যাকসিনেশনের দিন, সেদিনও কিন্তু ওর পাঁচ কিলোই ওয়েট ছিল, ওয়েট কিন্তু এক একটুও গেন করেনি। তো যার জন্য আমাদেরকে আবার এই প্রোডাক্টটা চেঞ্জ করতে হলো।
তো এবারে আমি আসি যে এই অ্যাপটামিলে কি রেশিওতে দেওয়া থাকে। দেখুন, কেসিন একটা রেশিওতে দেওয়া থাকে, কেসিনটা যে ওয়ে প্রোটিন থাকে তার সাথে রেশিও করে দেওয়া থাকে। এই অ্যাপটামিলে কেসিনের রেশিওটা বেশি থাকে, that means এটাতে হ্যাঁ এটাতে এটাতে সিক্সটি ফর্টি পার্সেন্টেজ করা আছে।
অনেকটাই বেশি, ন্যানপ্রো থেকে বেশি।
সিক্সটি পার্সেন্ট হচ্ছে আপনার ওয়ে প্রোটিন, ফর্টি পার্সেন্ট হচ্ছে কেসিন, ঠিক আছে।
হুম, বেশি।
তো আপনার বেবি এটাকে ডাইজেস্ট করতেও পারে, নাও করতে পারে, ঠিক আছে। যদি আপনি দেখছেন যে আপনার বেবি কান্নাকাটি করছে, মানে পেটে পেন হচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে, পটিতে স্মেল আসছে, পটির মানে ঠিকঠাক করছে না আগের থেকে, বমি করছে, দেন মানে প্রয়োজনের অতিরিক্ত বমি করছে, দেন আপনি বুঝতে পারবেন ইজিলি যে এটাকে ও ডাইজেস্ট করতে পারছে না, ঠিক আছে।
শক্ত হয়ে যায়, ঠিক মতো হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে করতে।
ওর এত এখনও পর্যন্ত কিন্তু ওই পাওয়ারটা আসেনি শরীরে যে এত বড় প্রোটিনটা ও ডাইজেস্ট করে ফেলবে।
হুম, ওই হাই প্রোটিনটা নেওয়ার মতো।
দেন আসে ন্যান প্রো। ন্যান প্রোতেও কিন্তু কেসিনের মাত্রাটা একটু হলে কম আছে, এটা হচ্ছে সেভেন্টি থার্টি পার্সেন্টে দেওয়া আছে, seventy percent whey protein, thirty percent হচ্ছে আপনার কেসিন।
হুম, কেসিন।
তাও তা সত্ত্বেও আমার বেবি নিতে পারলো না, তো তার জন্য আমরা সিমিল্যাকে শিফট করি।
হুম
সিমিল্যাকটা আপনি দেখতেই পারেন এখানে অলরেডি মেনশন করা আছে নো পাম অয়েল, ঠিক আছে।
হুম
তো সিমিল্যাকটা অ্যাবট কোম্পানির, আমি আগেই বলেছি আপনাদেরকে। তো আমার দিদি ওখান থেকে রিসার্চ করে আমাকে বলে, মানে দিদি আমার দূরে থাকে, অনেক দূরে থাকে, তো ও ওখান থেকে রিসার্চ করে বলে যে এই প্যাকেটটাতে কিন্তু এই মিল্কটাতে কেসিন নেই, এটাতে যা আছে ওয়ে প্রোটিন আছে আর সাথে ডিএইচএ ফর্মুলা যেগুলো দরকার হয় সেগুলো আছে, তো এটা তুই একবার ট্রাই করে দেখতে পারিস।
হুম হুম হুম
তো আমি এভেঞ্চুয়ালি কী করি, এই দুধটাকে স্টপ করিয়ে দিয়ে সাডেনলি মানে এটাকে স্টপ করিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে এই প্যাকেটটা আনাই, এক প্যাকেট প্রথমে আনাই, তো বেবিকে খাওয়াই, ও খাইয়ে দেয়।
হুম
খাওয়ানোর পরে যখন আমরা ওয়েট করছিলাম যে ও পটি শুশু কেমন করছে, ও বমি করছে কিনা, ও ঘুমোচ্ছে কিনা, তো এগুলো ট্র্যাক করার জন্য এগুলো ট্র্যাক করার জন্য তো তারপরে দেখলাম যে পটির কালার কিন্তু ধীরে ধীরে ইয়েলো হয়ে গেল, যেরকম আগে করতো এই দুধটা খাওয়ার সময়।
হুম কোনো কলিক পেন হচ্ছে কিনা, কোনো রকম পেন হচ্ছে কিনা। হুম, হ্যাঁ,
নোভো পিওর এই দুধটাও কিন্তু এটাতে কেসিন নেই, ঠিক আছে। এটাও কিন্তু মাঝখানে যখন ন্যান প্রো নিতে পারলো না, আমরা মাঝখানে এটা আবার ট্রাই করেছিলাম, এটা চলছিল।
হুম হুম হুম।
তারপরে আমাদের মনে হলো যে এটা তো কোম্পানি, মানে এটা তো কলকাতার ব্র্যান্ড, এটা অতটা ঠিক হবে না হবে, ওই জন্য একটাই দোকান থেকে পাওয়া যেত, ওটা আমাকে দূর থেকে গিয়ে ওই হসপিটালের সামনে একটা দোকান ছিল, ওটা থেকে নিয়ে আসতে হতো, অন্য কোনো জায়গায় এটা অ্যাভেলেবেল নেই।
আর এটা মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, মানে আমাদেরকে হ্যাঁ গিয়ে নিয়ে আসতে হতো। হুম, এটা অ্যাভেলেবেল নেই।
তো আমার একটু ডাউট হলো যে এটা এক জায়গাতেই কেন পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এটা একটা নোভোস নিউট্রিশন করে কোম্পানি আছে, সেটা এই দুধটা বানায়, নোভো পিওর বলে। তো আমরা তারপরে ডিসাইড করি যে এটা আর খাওয়াবো না, এটা কন্টিনিউ করবো না। দেন আমরা সিমিল্যাকে শিফট করি। তো সিমিল্যাকটা যখন চালু হলো, এখন প্রায় এক মাস খেয়ে নিয়েছে সিমিল্যাক, এটা দু মাসে চলছে।
হ্যাঁ, বেশি হবে। হুম
সিমিল্যাকের রেজাল্ট খুবই ভালো, আমি তো বলবো আমাদের বেবি একদম স্যুট করে গেছে, ঠিক আছে।
হুম হুম।
তো সিমিল্যাকে আমি দেখলাম পটির কালারও একদম নর্মাল হয়ে গেছে, সুসু নর্মাল হচ্ছে, দেন ঘুমোচ্ছে।
সারাদিনে ও একবারই পটি করে।
আগে কি হতো, একেবারেই ঘুমোতো না, মানে ঘুমটাও ঠিকঠাক হতো না।
হুম
যদি বাচ্চার ঘুম ঠিকঠাক না হয় বাচ্চার গ্রোথ হবে না, এটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে।
হুম
বাচ্চাকে ঘুমোতে দিতে হবে at least till six months, বাচ্চাকে ঘুমোতে দিতে হবে, তবে গিয়ে আপনার বেবির গ্রোথটা ঠিকঠাক হবে। তো যদি ও ঠিকঠাকভাবে ন্যাপ নিচ্ছে, ঘুমোচ্ছে, দেন অনলি আপনার বেবির যে গ্রোথটা হবে সেটা সিগনিফিকেন্টলি ইনক্রিজ করবে, না হলে কিন্তু সেখানে গ্রোথে বাধা পড়তে পারে।
তো এটা খাওয়ানোর পরে আমি ট্র্যাক করতে পারলাম যে হ্যাঁ, ও ঠিকঠাক ন্যাপও নিচ্ছে অ্যান্ড then সুসু পটি সব কিছু নর্মাল আছে। আর ওর বমিটাও বলতে নেই, বাট <laughs> মানে আমাদের এখানে আছে যে ওইভাবে বললে নাকি হ্যাঁ বেবি আবার বমি টমি করতে শুরু করে দেবে।
নজর লেগে যায়।
এনিহাউ, তো বমিটাও বন্ধ আছে, দেন সবটাই মোটামুটি ঠিকঠাক আছে এই মুহূর্তে। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই ছিল আপনাকে জানানোর যে যদি আপনার বেবি ফর্মুলা মিল্ক খাচ্ছে, ওর বোনেরও মেয়ে হয়েছে, ঠিক আছে, আবার আরেকটা বোনের ছেলে হয়েছে, এই কদিন আগেই হয়েছে।
হুম হুম ছেলে হয়েছে।
তো ওর হসপিটাল, ও হাইফাই হসপিটালে ওর সিজার হয়েছে, ঠিক আছে, ওখান থেকে কিন্তু সিমিল্যাকই ডক্টর রেফার করেছিলেন।
হুম হুম
তো সিমিল্যাকই খাচ্ছিল, দেন ও কিন্তু অ্যাপটামিল আনিয়েছিল, ঠিক আছে, অ্যাপটামিলের ডাব্বা ওর কাছে, হ্যাঁ ওর কাছে পড়েছিল, এক ডাব্বা নিয়ে এসেছিল।
ওর বেবিরও শুট করেনি।
তারপরে ও খাইয়ে দেখলো যে ওর বেবি ঠিকঠাক ডাইজেস্ট করতে পারছে না। ওর বেবিরও কিন্তু weight two point five kgs ছিল, তো ডাইজেস্ট করতে পারেনি, যার কারণে ও আবার কিন্তু সিমিল্যাকটা নিয়ে এসছে। আমিও ওকে বললাম যে আমার বেবির এরকম সমস্যা ছিল, তো আমি সিমিল্যাকটাই এখন খাওয়াচ্ছি, যেহেতু কেসিনটা নেই।
হুম হুম
তো আপনারা যদি আপনাদের বেবিকে মানে খাওয়াতে বলছে অ্যাপটামিল বা ন্যান প্রো এইসব যদি খাওয়াতে বলছে, আপনার বেবি ঠিকঠাক নিতে পারছে কি না ওটা দেখবেন।
হুম
যদি ঠিকঠাক ডাইজেস্ট না করতে পারে, ওই দুধ কিন্তু আপনার বেবির শরীরে লাগবে না। আর এখন একটা কমন ইস্যু হয়ে গেছে যে মায়েদের ব্রেস্ট মিল্ক আসছেই না, আর যেটা আসছে সেটা বেবির সাফিসিয়েন্ট হচ্ছে না।
আসছে না।
তো ওই জন্য আর যাদের যাদের হয়েছে বেবি, আমরা সবার কাছ থেকে খবর নিয়েছি, একই সিচুয়েশন,
অ্যাকচুয়ালি বেবি হওয়ার পরেই না বেবিদের জন্ডিস ধরা পড়ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে, তো যার জন্য ওদেরকে আলাদা জায়গায় শিফট করতে হচ্ছে। ওর যখন মায়ের কাছে থাকছে না তখন নার্সরা ওকে কিন্তু অলরেডি প্রথম থেকেই ফর্মুলা মিল্ক স্টার্ট করে দিচ্ছে, যার জন্য প্রথম থেকেই বাচ্চার একটা অভ্যেস তৈরি হয়ে যাচ্ছে যে না ও বটলে ফিটিং করবে। তো যার জন্য এই মানে আসছে না ঠিক মতো।
সেটা একটা জিনিস।
হ্যাঁ।
দেন এখনকার বাচ্চা ওইভাবে মায়ের দুধকে সাক করতে পারে না, ঠিক আছে, আমি একদম ওপেন কথা বলছি, আপনারা কতটা বুঝবেন কথাগুলো জানি না।
হুম
মায়ের দুধকে টানা টেনে কনজিউম করা একটা ক্ষমতা লাগে, ওই ক্ষমতাটা আজকালের বাচ্চার ভেতরে অতটা নেই। আর এই দুধ না আসার ব্যাপারটা, ব্রেস্ট মিল্ক না আসার ব্যাপারটা আপনাদেরকে বলে দিই যে এটা কমন এই জন্য হয়েছে because of our lifestyle. তো লাইফস্টাইল অনেকটাই চেঞ্জ হয়েছে, আগের থেকে অনেকটাই লাইফস্টাইল চেঞ্জ হয়েছে।
খাওয়া দাওয়া সম্পর্কে।
আমরা যেসব জিনিসপত্র খাচ্ছি, যেসব জিনিসপত্র কনজিউম করছি, সে চাহে শাকসবজি থেকে মাছ থেকে শুরু করে মিট থেকে শুরু করে what ever it is, তো টোটালি কিন্তু আজকাল মার্কেটের ভালো জিনিসটা পাওয়া খুবই মুশকিল ব্যাপার। দেন আমাদের স্লিপ সাইকেল চেঞ্জ হয়েছে, ঠিক আছে, মেন তো খাওয়া দাওয়া, দেন স্লিপ সাইকেল, দেন ধীরে ধীরে করে এই যে আবহাওয়ার যে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, তো টোটালটাই কিন্তু এফেক্ট করে এসব জিনিসে। এখন প্রায় সেভেন্টি টু এইটি পার্সেন্ট মায়েদের এই অবস্থাই চলছে যতটা আমার জানা আছে।
হুম
এবারে এই রেশিও যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে কারেক্ট করবেন, কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা আছে। যদি ভিডিওটা আপনাদেরকে হেল্পফুল লাগছে তাহলে প্লিজ ভালো কমেন্ট করবেন, কেউ ভালো কমেন্ট করলে আমি অবশ্যই পিন করে দেবো।
হুম
আর হ্যাঁ, যদি আপনাদের মনে কোনো কোয়েরি আছে বা আপনাদের মনে হয়েছে যে এ কিছু ভুলভাল ইনফরমেশান দিচ্ছে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে সেটাও জানাতে পারেন। আমি আপনাকে অবশ্যই কমেন্টে রিপ্লাই অবশ্যই দেবো এবং আমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দেবেন যে এই জিনিসটা ভুল কেন, তো আমি বুঝে যাব, কোনো অসুবিধা নেই। তো এই কারণে ভিডিওটা বানানো, যাতে আপনাদেরকে আমি বোঝাতে পারি যে এই যে দুধগুলো এখন মার্কেটে প্রচলন চলছে, কোম্পানি বিক্রি করছে, বড় বড় ব্র্যান্ড এসে মার্কেটটাকে ধরছে এবং পুশ করছে, লিটারালি ওষুধ দোকান থেকে আপনাদেরকে বলে দেবে যে এটা নিয়ে যান এটা ভালো হবে, ওটা নিয়ে যান এটা ভালো হবে।
হুম। হ্যাঁ, শুধু দামটা বাড়া বলেই যে প্রোডাক্টটা আপনার বেবি স্যুট হবে সেটা পসিবল নয়।
তো হ্যাঁ, যে বাড়া বেশি দামের প্রোডাক্ট বলে যে আপনার বেবি স্যুট করে যাবে, আমার বেবি খুব হেলদি হয়ে যাবে, একদম ঠিকঠাক থাকবে, কোনো কোনো দিনই মানে এটা হয় না আর হবেও না। আর যতক্ষণ না দুধটা ওকে স্যুট করছে ততক্ষণ পর্যন্ত মানে কোনো কেউই বলতে পারবে না যে আপনার বেবির গায়ে লাগছে কি লাগছে না, কি কি হচ্ছে কি ব্যাপার।
এক্স্যাক্টলি।
আর হ্যাঁ, তো এই চ্যানেলে আমি দেখলাম, আপনাদেরকে আমি আগেই বললাম যে আমাদের লাইফস্টাইল যে ডে টু ডে ব্লগগুলো আমি বানাতাম সেগুলোতে আপনারা এতটা ইন্টারেস্টেড নয়। তো going further I am not going to upload any kind of lifestyle vlog here. তো এই চ্যানেলে আর ব্লগ আসবে না, অনলি প্যারেন্টাল যে টিপস হয়, because আমাদের বেবি এসছে, আমাদের ওর প্রেগনেন্সি থেকে আমরা ভিডিও বানিয়ে আসছি এবং ওই ভিডিওগুলোতে ট্রিমেন্ডাস আপনারা রেসপন্স দিয়েছেন, খুবই ভালো রেসপন্স এসছে এবং আপনাদের অনেক কোয়েরি রয়েছে। ওই ভিডিওগুলোর ভিউজ থেকে বুঝলাম যে অনেকেরই অনেক কোয়েরি রয়েছে যেগুলো ওনারা মানে সলভ করতে পারেনি এবং এক সময় আমাদের ওই কোয়েরিগুলো ছিল যেগুলো আমরা সলভ করতে পারিনি এবং আমাদের অনেক রিসার্চ করে তারপরে ওই জায়গায় আসতে হয়েছে, স্ক্যান থেকে শুরু করে সমস্ত কিছু।
হ্যাঁ, জানতে চাইছেন। হুম হুম।
তো আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু এবার আমরা এই প্যারেন্টাল টিপসের ভিডিওই বানাবো এবং আপনাদের যাতে হেল্পফুল হয় সেই চেষ্টাই আমরা করে যাব এই চ্যানেলের মাধ্যমে। আর হ্যাঁ, ভিডিও আসতে এই চ্যানেলে অনেক লেট হয়ে গেছে আমি জানি, because সামনেই পুজো এসে গেছে আপনারা জানেন। আর আমার একটা সেকেন্ড চ্যানেলও আছে যেখানে আমাকে টেক ভিডিওস আপলোড করতে হয়, তো ওই চ্যানেলের দায়িত্ব আমার উপরে, because আমি একমাত্র পার্সন যে ভিডিও শ্যুট করে, ভিডিও এডিট করে, দেন আপলোড করে, সবটাই আমার উপরে আছে। তো সেই জন্য একটুখানি সময় লেগে যায়, বাট এতটা গ্যাপ আমি আর এই চ্যানেলে দেবো না গোয়িং ফার্দার। এবং আমি চ্যানেলের নামটাও চেঞ্জ করতে চলেছি, because এটা আর ব্লগ চ্যানেল থাকছে না যেহেতু, তো আমি চ্যানেলটার নামও চেঞ্জ করতে চলেছি। তো এই ভিডিওটা যদি ইনফরমেশনাল লেগে থাকে বা এই ভিডিও রিলেটেড যদি কোনো কোয়ারিজ থেকে থাকে আপনাদের মনে, please feel free to comment down below. আমরা অলওয়েজ আপনাদের সাথে আছি সমস্ত কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর হ্যাঁ, যারা আপনাদের যদি কেউ জানা পরিচিত থাকে যারা ডিসাইড করতে পারছে না যে আমি কোন ফর্মুলা মিল্কটা খাওয়াবো, কোনটা খাওয়ালে আমার বেবির ঠিক হবে না হবে, শ্যুট করবে না করবে, তাদের সাথে এই ভিডিওটা আপনারা শেয়ার করতে পারেন। I guess ওনাদেরও খুব কাজে দেবে ভিডিওটা। তো তোমার কিছু বলার আছে?
না না, আর কিছু বলার নেই।
তো প্রচণ্ড গরম লাগছে, সব দরজা টরজা সব বন্ধ করে দিয়ে আমরা শ্যুট করছি। মা সাইডে দাঁড়িয়ে আছে, বাবু মানে আমার ডটার উঠে গেছে, ঘুম ভেঙে গেছে, ওকে ঘুম করে দিয়ে আমরা শ্যুট করতে এসেছিলাম, ঠিক আছে। আর একটা কথা, আমার মেয়ে এখন উল্টাতে পেরে গেছে, একা একাই কিন্তু পেটের সাইডেও উল্টে যায়, ঠিক আছে।
উল্টাতে পেরে গেছে।
তো হ্যাঁ, মোটামুটি এখন ঘুম থেকে উঠে গেছে ম্যাডাম, গিয়ে ওকে নিতে হবে, তো অনেক কিছু কাজ আছে। তো এই ভিডিওটাকে আমরা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এই ধরনের টিপস আরও জানার জন্য। একেবারেই আপনারা সাবস্ক্রাইব করছেন না, ভিডিও তো দেখছেন কিন্তু স্কিপ করে চলে যাচ্ছেন। সাবস্ক্রাইব করুন, তাতে কি হবে, যখনই আমরা নতুন ভিডিও এই ধরনের আপলোড করব আপনাদের কাছে সেই নোটিফিকেশান যাবে আর আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন। আমরা এখানে কিন্তু ফালতু কথা কিছুই বলি না, ফালতু ইনফরমেশন কিছু দিই না, সেটা আপনারাও নিশ্চয়ই ভিডিও দেখে বুঝেছেন।
আমরাও এতদিন প্রেগনেন্সি থেকে এতদিন অবধি প্রত্যেক দিন আমরা নতুন নতুন জিনিসের সাথে পরিচিত হচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আমরা।
যেটা আমরা এক্সপিরিয়েন্স করেছি, যেটা আমরা এক্সপিরিয়েন্স অলরেডি করেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিও থ্রুতে। অনেকেই আমার বোনেরা আছেন, অনেকেই মায়েরা আছে যারা সবসময় যে মানে ভিডিও থেকে রাইট ইনফরমেশন পাবে, বা অনেকে আমি ইউটিউবে দেখেছি যে সবাই যে কারেক্ট ইনফরমেশন দিচ্ছে ওরকম কিন্তু ব্যাপারটা নয়, সবাই ভিউজ খাওয়ার জন্য বসে আছে। আমাকে লাস্ট টু লাস্ট ভিডিওতে যেটা আমি বানিয়েছিলাম যে ছেলে কি ছেলে হবে কি মেয়ে হবে, সেটাতে মানে আমি তো জানি যে আমি কি বানিয়েছি, আমি তো জানি যে আমার কাছে ছেলে মেয়ের ডিফারেন্স, মানে আমাদের কাছে কোনো ডিফারেন্স নেই।
হুম হুম
তো আমরা ছেলে হোক কি মেয়ে হোক আমাদের কাছে কোনো ম্যাটার করে না, সেই জিনিসটাই আমরা ভিডিওতে বলেছি, আপনাদেরকে বুঝিয়েছি যে এটা কোনো ম্যাটার করে না। অনেকেই কি করেছেন, ভিডিও পুরোটা না দেখে আমাদেরকে উল্টো পাল্টা কমেন্ট করেছেন, ভালো কথা, বাট ওনাদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখে নিয়ে তারপরে কিন্তু আপনারা রিপ্লাই দেবেন।
হুম হুম
আবার অনেকে আছেন যারা আমাদেরকে সাপোর্ট করেছেন, তারা বলেছেন যে আরে ভিডিওটা পুরো দেখো, ওরা অলরেডি ক্ল্যারিফাই করেছে জিনিসটাকে, ঠিক আছে, বাট ওটা না করে আপনারা মানে কমেন্ট করে দিচ্ছেন, ভালো কথা, বাট আমি এটাই রিকোয়েস্ট করবো যে ভিডিওটা পুরো দেখুন, তবেই কিন্তু আপনারা পুরো জিনিসটা বুঝতে পারবেন।
হুম।
তো এই কয়েকটা কোম্পানি আমরা অলরেডি ঘেঁটে ফেলেছি, আরও কোম্পানি আমরা দেখে নিয়েছি, লাস্টে এই সিমিল্যাকে এসে আমরা সেট হয়েছি এই মুহূর্তে। আপনারা চাইলে সিমিল্যাক ট্রাই করতে পারেন যদি আপনার বেবি জাস্ট নিউবর্ন হয়েছে, এক দু মাস হয়েছে, যদি আপনার মনে হচ্ছে যে মিল্কটা শ্যুট করছে না, গো ফর সিমিল্যাক। কোনো স্পন্সার্ড নয়, this is not a sponsored video, আমি আগেই বলে রাখছি, কেউ স্পন্সর করেনি, জাস্ট বেবির স্বার্থে, ছোট বাচ্চাদের স্বার্থে এই ভিডিওটা বানানো, that's all, যাতে মা বাবার বুঝতে সুবিধা হয়। Thank you so much, see you in the next video, bye bye.